ভাই, ভাই, প্লিজ ধাক্কা দিয়ে যাবেন না, ভিডিওটা একটু দেখেন ভাই, একটু শুনেন কি বলি প্লিজ। এটা আপনাদের জন্য, আমাদের জন্য, আমাদের সবার জন্য কিছু কথা বলতেছি। ধাক্কা দিবেন না প্লিজ, দয়া করে ধাক্কা দিবেন না প্লিজ। এই বছর আমরা যতটা গরম দেখতেছি, আমি কিন্তু এতটা গরম অন্যান্য বছর আমার বয়সে পাই নাই আমাদের এই বাংলাদেশে। তো এই বছরে যতটা গরম আপনি বাড়তি দেখতেছেন, আগামী বছর এমন আছে দেখা গেছে গরম আরো বেশি হতে পারে, বা কেমনে কেমনে গরমের তাপমাত্রা বাড়তে পারে। যার জন্য নিজেকে সুস্থ রাখার জন্য, সচল রাখার জন্য আপনি যখন কোনো কাজে যাবেন তখন মোটা কাপড় পরে যাবেন। যখন কাজের থেকে বাসায় আসবেন তখন সাথে সাথে গোসল দেবেন না। শরীরের যে ঘামটা থাকে এই ঘামটা একটু শুকালে তারপরে গোসল দেবেন, কারণ এই শরীরের ঘামটা শরীরই টেনে নিবে, তখন গোসলটা দিবেন। যদি গোসল দেন আপনার শরীরে চুলকানি হতে পারে, খসকে খসকে অনেক প্রবলেম হতে পারে ভাই। আর যদি পারেন আপনি আপনার বাড়ির পিছনে বা সামনে আশেপাশে আপনি যে ফ্ল্যাটে থাকেন, ফ্ল্যাটের বারান্দায়, ছাদে, যে কোনো জায়গায় পারলে কিছু বৃক্ষরোপণ করুন, গাছ গাছরা রোপণ করার চেষ্টা করুন। এতে আমরা অক্সিজেন ভালো পাবো, গরমের সাথে একটা ফাইট করার সুবিধা হবে। নতুন কোনো মেহমান দুনিয়াতে আসার সাথে সাথেই একটা গাছ লাগান। আপনি বিয়ে করছেন নতুন, যে মাসে বিয়ে করছেন ওই মাসেই একটা গাছ লাগান, এতে ভবিষ্যতের জন্য খুব ভালো হবে। গাছ আমাদের অনেক উপকারে আসে। আপনি ফ্ল্যাটে থাকেন, বারিন্দায় লাগাইতে পারেন, যে কোনো জায়গায় লাগাইতে পারেন। টবের ভিতরেও বিভিন্ন ধরনের গাছ গাছরা লাগানো যায়। তারপর আপনি যে ক্ষেতে চাষ করেন, এই ক্ষেতের চারিদিকে, ক্ষেতের বিভিন্ন জায়গায়, মানে ক্ষেতের চারিদিকে দেখবেন যে অনেকটা স্পেস আছে, জায়গা আছে, ওখানে টপ করে একটা গাছ, কিছু গাছ, 2, 4, 8, 10টা গাছ লাগায় রাখেন, দেখবেন ধীরে ধীরে ওই গাছ অনেক বড় হয়ে যাচ্ছে। এতে কি হবে, দিন দিন যতই গরম হবে, গাছ বৃক্ষ থাকলে আছে না, গরমের জন্য খুবই ভালো হবে, আমরা অক্সিজেন পাবো, সুবিধা হবে। আর আপনি কোথাও থেকে ডিউটি করে আসছেন বা কাজ করে আসছেন, অনেক ক্লান্ত, বাসায় যাওয়ার সাথে সাথে ফ্রিজের ঠান্ডা পানি হঠাৎ করে একদম খাবেন না, খবরদার। কারণ কি জানেন, একটা জ্বলন্ত কয়লার উপরে আপনি এক ফোঁটা পানি ছেড়ে দেখেন তো কি অবস্থা হয়, ধাপ করে ওড়ে। তা আপনার ভিতরটা যখন গরমে একদম শুকিয়ে যাবে, তখন পানির জন্য একটা হাহাকার করবে। তখন হঠাৎ করে যদি আপনি ঠান্ডা ফ্রিজের পানি খান, বরফের, তাহলে আপনার অনেক বড় প্রবলেম হতে পারে। জেনারেল নর্মাল পানি খাবেন, সামান্য একটু, তারপরে একটু রেস্ট নিয়ে বেশি করে খেতে পারবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ। যদি ভালো লাগে সাপোর্ট করবেন। আপনারা সবাই এই গরমের ভিতরে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি। আজ এই পর্যন্ত শেষ, দেখা হবে পরের ভিডিওতে। বেঁচে থাকুক সকল মানুষ। আসসালামু আলাইকুম।